কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী সংলগ্ন বালিয়াড়ি এলাকায় অবৈধভাবে নির্মিত দুটি ইকো রেস্টুরেন্ট উচ্ছেদ করেছে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ। বৃহস্পতিবার বিকেলে কউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট সঞ্জিদা বেগমের নেতৃত্বে পরিচালিত অভিযানে বালিয়াড়ির প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করে গড়ে তোলা স্থাপনাগুলো ভেঙে ফেলা হয়। তিনি বলেন, আগেই নোটিশ দেওয়া হলেও কোনো জবাব না পাওয়ায় আইন অনুযায়ী উচ্ছেদ অভিযান চালানো হয়। তবে রেস্টুরেন্ট মালিকদের দাবি, তাদের জমি অবৈধ নয় এবং কোনো নোটিশ ছাড়াই উচ্ছেদ করা হয়েছে।
ম্যাডাম স্যার যিনি বলেছেন উন্নয়ন কর্তৃপক্ষ স্যার যে আমাদেরকে 3টা নোটিশ দেওয়া আছে, আর অ্যাকচুয়ালি আমাদেরকে কোনো নোটিশই আমাদেরকে মানে ওনারা দেন নাই। বিনা নোটিশে এসে, উইদাউট নোটিশে এসে আমাদেরটা সকালবেলা আমরা সবাই ঘুমছিলাম, ওই সময় এসে আমাদের এই রেস্টুরেন্টটা গুড়িয়ে দেওয়া হয়েছে। এটা একটা অন্যায়, হ্যাঁ, এটা একটা মহা অন্যায়। এটা আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে সময় না দিয়ে ওনারা আমাদের এই ক্ষতিটা করলো। হ্যাঁ, আমাদেরকে জানানো উচিত, আমাদেরকে নোটিশ দেওয়া উচিত।